ক্লাস 10-এর যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ চ্যাপ্টার 1.4, মানে কষে দেখি 1.4 এর আগের অঙ্কগুলো আমি ভিডিও দিয়েছি। এবার সাতের দাগের অঙ্কটা থেকে 7, 8, 9 এই তিনটে অঙ্ক আমি এখন দিচ্ছি, যেটা বাকি আছে। এই যে সাতের অঙ্কটা যেটা বলেছে, স্থির জলে একটি নৌকার গতিবেগ 8 কিলোমিটার পার আওয়ার, নৌকাটি 5 ঘন্টায় স্রোতের অনুকূলে 15 কিলোমিটার, স্রোতের প্রতিকূলে 22 কিলোমিটার গেলে স্রোতের বেগ কত হিসাব করি। ওকে, স্রোতের বেগ হিসাব করি। তাহলে প্রথমে আমি ধরে নেব স্রোতের বেগ, এটা তো আমাদের বার করতে বলেছে। তাহলে প্রথমে স্রোতের বেগ সমান আমি ধরে নিচ্ছি এক্স কিলোমিটার পার আওয়ার, মানে কিলোমিটার পার ঘন্টা। তাহলে স্রোতের অনুকূলে নৌকার বেগ কত হবে? অনুকূলে নৌকার বেগ, এই যে বলেছে নৌকার বেগ স্থির জলে 8 কিলোমিটার পার ঘন্টা, তাহলে হবে স্রোতের বেগ প্লাস নৌকার বেগ, মানে x plus 8 kilometre per hour. Okay, অনুকূলে বেগ। তাহলে স্রোতের প্রতিকূলে কি বেগ হবে? প্রতিকূলে, স্রোতের প্রতিকূলে নৌকার বেগ কত হবে? 8 মাইনাস এক্স। তাহলে প্রতিকূলে হলে মাইনাস হয় আর অনুকূলে হলে প্লাস হয়। তাহলে এটা x plus 8 plus x লিখি। তাহলে স্রোতের অনুকূলে বলে বেগ হচ্ছে 8 plus x kilometre per hour. Okay, আর প্রতিকূলে 8 minus x kilometre per hour. এবার 15 কিলোমিটার কি গেছে? 15 কিলোমিটার অনুকূলে গেছে। তাহলে আমি কি লিখব যে 15 কিলোমিটার স্রোতের অনুকূলে যেতে সময় নেয়। সময় সমান আমরা কি জানি? দূরত্ব বাই গতিবেগ। তাহলে অনুকূলে মানে তো প্লাস আছে, দূরত্ব হচ্ছে 15 কিলোমিটার, 15 বাই 8 প্লাস এক্স ঘন্টা। আবার 22 কিলোমিটার স্রোতের প্রতিকূলে, এখানে বলেছে তো স্রোতের অনুকূলে 15 কিলোমিটার আর স্রোতের প্রতিকূলে 22 কিলোমিটার। তাহলে স্রোতের প্রতিকূলে 22 কিলোমিটার যেতে সময় নেয় 22 by 8 minus x hour ঘন্টা। এবার অনুকূলে আর প্রতিকূলে যেতে নৌকাটির মোট সময় লেগেছে হচ্ছে 5 ঘন্টা। তাহলে আমরা শর্তানুসারে কী লিখব? এটিপি এটিপি সমান আমরা লিখব 15 by 8 plus x plus 22 by 8 minus x is equal to 5। এবার এইটাকে আমাদের সমাধান করতে হবে। সমাধান করে একটা দ্বিঘাত সমীকরণ হবে, সেই সমীকরণটাকে শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে দেখাতে হবে। তাহলে অর লসাগু করলে কি হচ্ছে? লসাগু হচ্ছে 8 plus x 8 minus x, দু রকমের দুটো রাশি আছে, মানে গুণ হয়ে যাবে। প্লাস দিয়ে ভাগ করলে এটা কেটে যাচ্ছে, মাইনাস থাকছে, তাহলে কি হচ্ছে 15 into 8 minus x plus 22 into minus দিয়ে ভাগ করলে প্লাস থাকছে, সেটা উপরে গুণ হবে, 22 into 8 plus x is equal to 5। Okay, তাহলে এটা গুণ করলে কী হচ্ছে 15 আষ্টে 120 মাইনাস 15 এক্স প্লাস 22 আটে, সরি 22 ইন্টু 8, 8 দিয়ে 16 6 হাতে 1, 8 দিয়ে 16 একে 17, 176, 22 সাথে 176 প্লাস 22 এক্স বাই নিচে গুণ হবে, নিচে দেখো a plus b a minus b আছে, তাহলে আমরা গুণ করলে এটা পাবো x square 8 square minus x square is equal to 5। এবার 120 প্লাস 22 এক্স মাইনাস 15 এক্স মানে হচ্ছে 7 এক্স প্লাস 176 বাই 64 মাইনাস 8-এর হোল স্কোয়ার 64 minus x square is equal to 5। Okay, দেখো এবার 164, তাহলে 7 এক্স দুটোই প্লাস আছে, 6 7 2 9 2 296 is equal to 1 ছিল, এটা গুণ করলাম কোনাকুনি, আর এটা গুণ করলে 5 ইন্টু 64, 5 ইন্টু 64 মাইনাস এক্স স্কোয়ার, তাহলে 7 এক্স প্লাস 296 সমান 5 4 20 0 2, 5 6 30, 2 32, 320 মাইনাস 5 এক্স স্কোয়ার। এবার যখন সাজিয়ে নেবো 5 এক্স স্কোয়ার মাইনাস ছিল, সমান চিহ্নের পাশে হলো প্লাস, তারপরে plus 7 x plus 296 minus 320 is equal to 0। তাহলে 5 x square plus 7 x, bigger ডিজিটের সাইন মাইনাস, তাহলে কী হচ্ছে মাইনাস 10 থেকে 6 গেলে 4, 11 থেকে 9 গেলে 2, 24 is equal to 0। তাহলে এই যে আমরা সমীকরণটা পেয়েছি, এই সমীকরণটা শ্রীধর আচার্য সূত্রের সাহায্যে প্রমাণ করতে হবে। এখানে আমরা এ সমান পেয়ে যাচ্ছি 5, বি সমান, ঠিক আছে, বি সমান 7 আর সি সমান -24। তাহলে এই যে তিনটে মান আছে, এই তিনটে মান ধরে শ্রীধর আচার্যের সূত্রে তোমরা বসিয়ে এইটার মানটা বের করে নেবে। B square minus minus B plus minus root over B square minus 4 AC। এই দেখো শ্রীধরাচার্যের সূত্র এটা minus B plus minus root over B square minus 4 AC by 2 A। এইটাতে এই মানগুলো বসিয়ে দিয়ে সমাধান করলেই কিন্তু তোমরা উত্তর পেয়ে যাবে। ওকে, নেক্সট এটা গেল 7। এবার কোশ্চিন নাম্বার 8। 8-এ কী আছে দেখো, 8-এ দিয়েছে যে একটি সুপারফাস্ট ট্রেন একটি এক্সপ্রেস ট্রেন, দুটো ট্রেন, একটা সুপারফাস্ট আর একটা এক্সপ্রেস। সুপারফাস্ট ট্রেন একটি এক্সপ্রেস ট্রেনের থেকে ঘন্টায় 15 কিলোমিটার বেশি বেগে যায়। একই সঙ্গে একটি স্টেশন থেকে ছেড়ে 180 কিলোমিটার দূরে অন্য একটি স্টেশনে সুপারফাস্ট ট্রেনটি 1 ঘন্টা আগে পৌঁছালো। তাহলে সুপারফাস্ট ট্রেনটির গতিবেগ কত? তাহলে সুপারফাস্ট ট্রেনের গতিবেগ বের করতে বলেছে, তার মানে এটাই আমরা প্রথমে ধরে নেব। তাহলে ধরি সুপার ফাস্ট ট্রেনের গতিবেগ, এটাই আমরা ধরছি এক্স কিলোমিটার পার আওয়ার। তাহলে সুপারফাস্ট ট্রেনের গতিবেগ ছিল এক্স কিলোমিটার পার আওয়ার আমরা ধরে নিচ্ছি। তাহলে এবার বলেছে সুপারফাস্ট ট্রেন একটি এক্সপ্রেস ট্রেনের থেকে 15 কিলোমিটার বেশি বেগে যায়, বেশি বেগ, তাহলে সুপারফাস্ট ট্রেনটির গতিবেগ ঘন্টায় কত? সুপারফাস্ট না, এটা হচ্ছে এক্সপ্রেস ট্রেন। ধরি এক্সপ্রেস ট্রেনের গতিবেগ হচ্ছে এক্স, তাহলে সুপারফাস্ট ট্রেনের গতিবেগ কত হবে? 15 কিলোমিটার বেশি বলেছে, তাহলে সেটা হবে এক্স প্লাস 15 কিলোমিটার পার আওয়ার সুপারফাস্ট ট্রেনের গতিবেগ। এবার যাবে কতটা? 100 কিলোমিটার, 180 কিলোমিটার। তাহলে 180 কিলোমিটার, 180 কিলোমিটার যেতে এক্সপ্রেস ট্রেনের সময় লাগে, এক্সপ্রেস ট্রেনের সময় লাগে দূরত্ব বাই গতিবেগ, দূরত্ব হচ্ছে 180 আর গতিবেগ হচ্ছে এক্স ঘন্টা। ওই 180 কিলোমিটার যেতে সুপারফাস্ট ট্রেনের সময় লাগে 180 বাই গতিবেগ, গতিবেগ কত ছিল? এক্স প্লাস 15 আওয়ার। তাহলে শর্তানুসারে মানে এটিপি সুপারফাস্ট ট্রেন 1 ঘন্টা আগে পৌঁছে গেছে, তাহলে কম সময় লেগেছে, বেশি সময় লেগেছে এক্সপ্রেস ট্রেনের, তাহলে বেশি এক্সপ্রেস ট্রেন মাইনাস কম সময় যেটা 180 মাইনাস এক্স প্লাস 15 is equal to 1 ঘন্টা। এটাই হচ্ছে আমাদের সমীকরণ, এটাকে সমাধান করব। তাহলে দেখো 180 কমন নিয়ে নিচ্ছি, কি থাকছে 1 by x minus 1 by x plus 15 is equal to 1। 180-তে পাশে এসে ভাগ হয়ে যাবে 1 বাই 180, আর এ পাশে এলসিএম করলে এক্স ইন্টু এক্স প্লাস 15, এক্স দিয়ে ভাগ করলে থাকে এক্স প্লাস 15 মাইনাস এক্স প্লাস 15 দিয়ে ভাগ করলে কি থাকে এক্স, এই যে এক্স, তাহলে এক্স এক্স কেটে যাচ্ছে। ওকে, 15 বাই এক্স স্কোয়ার প্লাস 15 এক্স, এই যে নিচে এক্স ইন্টু এক্স প্লাস 15 ছিল সেটা গুণ হলো 1 বাই 180। ওকে, তাহলে কী হচ্ছে কোনাকুনি গুণ করলে এক্স স্কোয়ার প্লাস 15 এক্স is equal to 180 into 15, 15 0 0, 15 আষ্টে 120, 12 থাকলো, 15 একে 15 12 27, 2700। তাহলে এবার উৎপাদকটা কী হচ্ছে, সমীকরণটা কী হচ্ছে, এক্স স্কোয়ার প্লাস 15 এক্স মাইনাস 2700 is equal to 0। ঠিক আছে, এই যে সমীকরণটা বেরোলো এটাকেও শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে তোমরা সলভ করবে। এক্স সমান 1, বি এ সমান 1, বি সমান তাহলে কত 15, আর সি সমান হচ্ছে -2700। ওকে, এই মান ধরে সমাধান করবে। শ্রীধর আচার্যের সূত্রটা তো তোমরা জানো, আমি তাও লিখছি, minus b plus minus root over b square minus 4ac by 2a। এই জায়গাটায় মান বসিয়ে দিলে তোমরা এক্সের মান পেয়ে যাবে এবং সুপারফাস্ট ট্রেনের গতিবেগ কত সেটাও পেয়ে যাবে, এক্সপ্রেস ট্রেনের গতিবেগ আর সুপারফাস্ট ট্রেনের গতিবেগ কত সেটা পেয়ে যাবে। যত বেরোবে তার সঙ্গে প্লাস 15 করবে, এই যে তার সঙ্গে এই যে সুপারফাস্ট ট্রেনের গতিবেগ ছিল এক্স প্লাস 15, এক্স যত বেরোবে তার সঙ্গে 15 যোগ করবে, যেটা হবে সেটা সুপারফাস্ট ট্রেনের গতিবেগ, সেটাই অ্যান্সার বেরিয়ে যাবে। ওকে, নেক্সট অ্যান্ড লাস্ট একটা সাম আছে, সমীকরণটা আমি দেখাইনি, তোমরা করবে, যদি প্রবলেম হয় অবশ্যই কমেন্ট করবে, আমি করে পাঠিয়ে দেবো। ওকে, নেক্সট 9, রেহানা বাজারে গিয়ে দেখলো প্রতি কিগ্রা মাছের দাম ডালের দাম, মাছের দাম ডালের দাম তা থেকে প্রতি কিগ্রা 20 টাকা কম এবং চালের দাম প্রতি কিগ্রা 40 টাকা কম। রেহানা 240 টাকার মাছ কিনলো, 240 টাকার ডাল কিনে মোট যে পরিমাণ মাছ ও ডাল পেল তা 280 টাকা চাল কেনার পরিমাণের সমান। তাহলে রেহানা প্রতি কিগ্রা মাছ কী দামে কিনেছে সেটা হিসাব করি, ঠিক আছে? তার প্রতি কেজি মাছ কী দামে কিনেছে, তাহলে মাছেরটা আমাকে প্রথমে ধরে নিতে হবে। তাহলে প্রথমেই ধরি প্রতি কেজি মাছের দাম এক্স টাকা। তাহলে অতএব ডালের দাম প্রতি কেজি কত হবে? 20 টাকা কম বলেছে, এই যে ডালের দাম 20 টাকা কম, তাহলে এক্স মাইনাস 20 টাকা এবং চালের দাম প্রতি কেজি এক্স মাইনাস 40 টাকা। ওকে, তাহলে এবার 240 টাকায় মাছ কতটা কিনেছে? 240 টাকায় মাছ পাওয়া যায়, কত পেয়েছে? 240 টাকা মাছ বাই প্রতি কেজি এক্স টাকা, তাহলে 240 বাই এক্স, এটা হচ্ছে কেজি, এটা হচ্ছে মাছ কিনেছে। আবার 240 টাকায় হচ্ছে এ কিনেছে ডাল, 240 টাকায় ডাল কতটা পাওয়া গেছে? ডাল হচ্ছে 240 বাই ওই যে এক্স মাইনাস 20, এই যে ডালের দাম এক্স মাইনাস 20 টাকা ছিল, এক্স মাইনাস 20 কেজি। আর 200 এবং 280 টাকায় কি কিনেছে? চাল কিনেছে। 280 টাকায় চাল পাওয়া যায়, কত পাওয়া যাবে? 280 বাই এক্স মাইনাস 40 কেজি। এবার শর্তানুসারে বলেছে মাছ ও ডাল যা কিনেছে তা চালের দামের সঙ্গে সমান, তাহলে 240 বাই এক্স 240 by x minus 20 is equal to 280 by x minus 40। Okay, এইটাকে আমাদের সমাধান করতে হবে। দেখো, 240 common, 1 by x plus 1 by x minus 20 is equal to 280 by x plus 40। এবার এই 240টা এসে এপাশে ভাগ হবে, তাহলে আর এটা ভগ্নাংশের যোগ বিয়োগ হবে, x into x minus 20, x দিয়ে ভাগ করলে x minus 20 plus x, x minus 20 দিয়ে ভাগ করলে এক্স থাকে, x is equal to 280 by x minus 40 into 240। 4 6 24, 4 7 28। এবার দেখো, যোগ করলে 2x x plus x 2x minus 20 by x square minus 20x is equal to 7 by 6 দিয়ে এটা গুণ হয়ে যাবে 6x minus 6 4 24, 240। Okay, next দেখো, কোনাকুনি গুণ, 7 দিয়ে গুণ করলে 7x square minus 7 দিয়ে 14 মানে মাইনাস 140 এক্স is equal to এইটা গুণ হবে 6x minus 240 into 2x minus 20, কোনাকুনি গুণ, তাহলে কি হচ্ছে 7x square minus 140 x is equal to 6 দিয়ে 12 এক্স স্কোয়ার মাইনাস 6 দুয়ে 12 মানে 120 এক্স মাইনাস 240 দিয়ে গুণ করলে 480 এক্স মাইনাসে মাইনাসে প্লাস 24 দিয়ে 48, 4800। ওকে, এবার দেখো আমরা যদি 7x square minus 12x square minus 140x plus 120x plus 480x minus 4800 is equal to 0, সব একদিকে নিয়ে এলাম। এবার দেখো কী হচ্ছে, মাইনাস 5x square, এবার এইটা যোগ হবে 480 আর 120 যোগ করলে কত হচ্ছে 600, 600 থেকে বাদ যাবে 140, মাইনাস 140, তাহলে কত হচ্ছে 0 6 4, 460, তাহলে এটা হচ্ছে প্লাস 460 x minus 4800 is equal to 0।
-5 দিয়ে ভাগ করে দাও, তাহলে কি থাকছে? এক্স স্কোয়ার মাইনাস 5 9 45, 5 2 10, 92 এক্স প্লাস মাইনাস দিয়ে ভাগ করছি যেহেতু, 5 9 45, 5 6 30, 5 9 45, 3 0 30, 5 0 0। তাহলে এই হচ্ছে সমীকরণ, এক্স স্কোয়ার মাইনাস 92 এক্স প্লাস 960। এখানে এ সমান কি হচ্ছে? 1, বি সমান মাইনাস 92, সি সমান 960। তাহলে এবার এটাকে কি করা হবে? শ্রীধর আচার্যের সূত্রে বসিয়ে দিতে হবে, minus B plus minus B plus minus B square minus 4ac by 2a। এই সূত্রে মান বসিয়ে দাও, দিলে কি হবে? আমরা এক্সের মানটা পেয়ে যাব। এবার এক্সের মান পেয়ে গেলে, এক্সের মান মানে কি ছিল? প্রতি কেজি মাছের দাম। এই যে কোশ্চিনে দিয়েছে কি লাস্টে দেখো, প্রতি কিগ্রা মাছ কি দামে কিনেছিল হিসাব করি, তাহলে যেটা এক্স বেরোবে সেটাই হচ্ছে প্রতি কিগ্রা মাছের দাম। আশা করছি বুঝতে পেরেছ। ভালো লেগেছে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখো, অল বটমে ক্লিক করো, সমস্ত অঙ্ক কিন্তু তোমরা পেয়ে যাবে। ওকে।